আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন।
জমিরুদ্দিন ড্রাইভার তান দুশো টাকা দিয়েছেন। আরো দিন রসমুদ্দিন তান মা মারা গেছেন।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আল্লাহ আপনার ঘরের বারান্দা খানো বইয়া কুরআন আর হাদিসের আলোচনা করিয়া মায়ার মহব্বতর বান্দা হইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে আতন ফাতিসি। আল্লাহ আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমায়াতর খবর জিন্দা নবীজির খেদমত পৌঁছাইয়া দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়ে দে আল্লাহ। ইয়া আল্লাহ, জমিন মালিক হওয়া থাকিলে কত গুনাহ করলাম, কত নাফরমানি করলাম আল্লাহ। আল্লাহ গুনার কারণে আমরা রে দুনিয়া আখিরাত বেইজ্জতি আর বেহুরমতির জিন্দেগি দিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে বড় বড় বেমার আজার দিয়া বিছানা খানো ফালাইয়া আপনি আমরারে পরীক্ষা করিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরারে মারিও না আল্লাহ। আমরার গুনার কারণে দয়া আল্লাহ বেমার আজার ফালাইয়া মেডিকেলের বারান্দা খানো হতাইও না আল্লাহ। মেডিকেলও গেলে দেখা যায়, হসপিটালও গেলে দেখা যায়, ক্যান্সার হসপিটালের ভিতরে গেলে দেখা যায় আল্লাহ কত মানুষে বেডের মধ্যে গড়াগড়ি কষ্ট হতে। আল্লাহ তোমার নাম রহমান আর তোমার নাম রহিম। আল্লাহ সারাদিন থেকে গুনাহ করিয়া তোমার কাছে শাবানের শেষ রাত মাফ চাইয়া দেয়, আপনি আমরা মাফ না করি আমরা খালিয়াতে ঘুরাইয়া দিও না আল্লাহ। ও আল্লাহ আমরা গুনাহ করছি শিকার আল্লাহ, জমিন জানিয়া গুনাহ করছি, জানিয়া গুনাহ করছি আল্লাহ, জমিন না জানিয়া গুনাহ করলাম, লুকাইয়া সাফাইয়া গুনাহ করলাম আল্লাহ। গুনাহ করতে করতে হাত না পাক, জবান না পাক, অঙ্গ প্রত্যঙ্গ না পাক হয়ে গেছে আল্লাহ। আপনি আপনার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনি মাফ করিয়া দেও ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, এই জমাত অনেক আছে খেরোর মা নাই বাবা নাই। আল্লাহ ঘরের বিছানা মায়া গিয়া মার রুমে দিয়ে হামায়া যখন খালি বিছানা দেখি রে দয়াল, খলিনজাটা শান্তি করা যায় না। ইলা রমজান আবার বাদে মা কত খুশি, বাবা কত খুশি। আল্লাহ ইফতারের সময় যত সময় আওলাদ রে ইফতার করাইছেন না, মা বাবা ইফতার করতে। ইয়া আল্লাহ মায়ার বাবারে কবর তো ইয়াদ খান ফাতিলাম আল্লাহ, আমরার কবরবাসী মায়ার বাবার কবরে আপনি জন্য তোর বাগান বানাইয়া দেও। আমরার মায়ার বাবার কবরে আর জন্য তুল ফেরদৌসে আপনি সম্পর্ক পয়দা করিয়া আল্লাহ মাগ মায়া শীত যখন মায়ের কুলো পেশাব করতাম, পায়খানা করতাম, রাত দুইটা বাজক আড়াইটা বাজক মাইটা মারি না ফেলাইয়া আমরা সুন্দর করি সোফা করিয়া ঘুম লাগাইতারে দয়াল। মায়ে দেখতাম সারাটা রাত আমরা পেশাবের মধ্যে ঘুমাইতে। আল্লাহ ও মায়ের বাবার কবর আযাবে দূর করিয়া কবর ওখানে আপনি জন্নতর বাগ আপনি বানাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন নবীজি ফরমাই, আওলাদ হল জমিন দিনদার নেককার বানাইয়া তুইয়া গেলে ওর মা বাবা হলরে জাহান্নাম থাকি নাজাত দেওয়ার জন্য তো দেওয়া হয়। আর আওলাদে জমিন গুনাহ করলে নাফরমানি করলে আল্লাহ আমার মায়ের বাবার জন্য তাকি বার করিয়া উড়ে দুজক দেওয়া হয়ে যায়। আল্লাহ আমরার গুনার কারণে আমরার মায়ের বাবার দুনিয়া আখিরাত বেইজ্জত করিও না। আমরার জীবিত মায়ের বাবার হায়াতে তয়্যিবা দান ফরমাও, সিহতে কুল্লিহা দান ফরমাও। আমরার মায়ের বাবার খেদমত করি করি আমরার জান্নাতি বানার তৌফিক দেও আল্লাহ। জীবনে যত অন্যায় অপচর করলাম, মা বাবার লগে অত্যাচার করলাম, এটার থেকে আমি আমরা আওলাদ হলে তোমার কাছে মাফ চাই আল্লাহ। আমরার মায়ের বাবার দিল থেকে রুতা আপনি ফাউরাইয়া দিল ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ আমার মার খানদানোর বাবার খানদানোর জিন্দা মুর্দারে মাফ ফরমাও। এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও আল্লাহ। এই মসজিদের খেদমত করি করি যত মানুষ জমিন থেকে চলে গেছেন তাহাদের প্রত্যেকের কবরে আপনি জন্য তোর বাগান বানাইয়া দেও। এখনো যত মানুষের খেদমত খতরা সাহায্য সহযোগিতা খতরার করব আল্লাহ, প্রত্যেকের সাহায্য সহযোগিতার আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমরার মধ্যে অনেক মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বিমার আছে আল্লাহ, আপনি আমরার প্রত্যেকের বিমার আজার শিফা করিয়া দেও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী খলাস তামাম বিমারি হকলের বিমার দিয়ে আপনি শিফা করিয়া দেও আল্লাহ। আল্লাহ এক জমাত লইয়া কুজি আর আমার মা ও বেমার, বাবা বেমার, আল্লাহ আমার মাতার ছায়া শান্তির জায়গা জমিন থেকে উঠাইয়া দাও আল্লাহ। আমার বটগাছ নামক বাবারে জমিন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও আল্লাহ। আপনি আমার মা ইয়ার বাবার হায়াতের মধ্যে বরকত দেও ইয়া আল্লাহ। আমি গুনাহগার বড় বেমার, আপনি আমার বেমার আজারকে শিফা করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে আমার যুবক ভাইয়াইনার বোনের বিদেশের জমিন আছেন আল্লাহ। প্রতিদিন এটা ফোন করিয়া কইবা হুজুর দোয়া করিয়া আমরা বিদেশের জমিন বড় কষ্টে আছে আল্লাহ। অনেক সময় দেখা যায় অনেক যুবকের লাশ বাক্সবন্দি করিয়া খালা ফেলেক লাগাইয়া বাড়িত ঘুরাইয়া দেওয়া। আল্লাহ আমার বায়ান গুনতে বাড়ি ঘর সারিয়া বিদেশের জমিনে গেছেন একমাত্র পেটের তাড়নায় আল্লাহ। ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। বিদেশের জমিনে গেলে ইতায় বড় মায়া মহব্বত করেন আল্লাহ। আয় মৌলায় কারিম ইতার রুজি রোজগারের মধ্যে খয়র বরকত দান ফরমাও আল্লাহ। মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু তাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট তাকি লইয়া আমার যত মুসলমানের যুবক আর যুবতী হল বিদেশও আছেন আল্লাহ, ইতার জান মাল ইমান ইসলামের হিফাজত ফরমাও আল্লাহ। তামাম জাহানের মুসলমান জাতির হেফাজত ফরমাও, মসজিদে আকসার হেফাজত ফরমাও আল্লাহ। আল্লাহ নেওয়ালা রমজান ফিলিস্তিনের মুসলমানে আজাদি দান করো, মসজিদে আকসার আজাদি দান করো আল্লাহ। আয় মৌলায় করিম পৃথিবীর তামাম মাসাজিদ মাদারিস মাকাতিবর হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম হকলের হেফাজত ফরমাও। খাস করিয়ারে দয়াল ভারতের জমিনের তামাম মাসাজিদ মাদারিস মাকাতিবর হেফাজত ফরমাও আল্লাহ। যত জাতি ভারতের জমিনের মধ্যে গণতন্ত্র দেশে দয়াল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই রে মহব্বত লাগাইয়া হিংসা বিদ্বেষে দূর করিয়া প্রত্যেকটা জাতির সুন্দর মতো জিন্দেগি খাটাইবার আপনি তৌফিক দেও আল্লাহ। যত শকুনের দল হলে সাইতরা ভারতের শান্তি আর শান্তি আর ঐতিহ্যরে নষ্ট কর্তা আল্লাহ তোমার কুদরতর হাত দিয়া আমার ভারতবর্ষরে আপনি টুকরা টুকরা করিয়ে আল্লাহ। প্রতিটা জাতি ভারতের জমিন আছে, প্রত্যেকটা জাতির দিল মহব্বত ভালোবাসা পয়দা করিয়া দেও ইয়া আল্লাহ। আমার ওখানে হিন্দু ভাই আনতেও আল্লাহ বারবার ফোন করিয়া কইবা হুজুর আমরা আশীর্বাদ করিও। আমার অন্যান্য ধর্মাবলম্বী ভাই যারা দেশ বিদেশও আছেন আল্লাহ, ইতার উপরে আপনি রহম করো, করম করো আল্লাহ। ইতার মনের আশা আকাঙ্ক্ষা আপনি পুরা করিয়া দিও। আয় মৌলায় করিম আমার অনেক ভাই আনতে স্কুল কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্ট সকলের এক্সাম দিছই না দিতরা, মাদ্রাসার তলাবুল ইলিম হলে এক্সাম দিছই না দিতরা রে দয়াল, ইতার এক্সামের মধ্যে আপনি কামিয়াবি দান করো আল্লাহ। ইতার দিলর আশা আকাঙ্ক্ষা পুরা করিয়া দেও। আয় মৌলায় করিম শাবানের যত রহমত আর বরকত আছে ইতা দিয়ে আপনি আমরা মালবান ফরমাও।
আনেওয়ালা রমজান সুন্দর করে রোজার হক আদায় করার তৌফিক দিও আল্লাহ। ইলা মিজাজ আমরা রমজানও দিও না, হিংসা মিজাজ দিও না, যে মিজাজের কারণে মখলুকাতে কষ্ট হয় আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, যতদিন পর্যন্ত তোমার বাড়ি খানতা আমরা দেখাইছো না, ততদিন আমরা খবরের ডাক খানতা দিও না আল্লাহ। একটা বার আল্লাহ তোমার এহরামর খবর লাগাইয়া তোমার খানায় কাবর গিলাফ খানো দৌড়াইয়া লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক হওয়ার তৌফিক দেও। মদিনাতুল মুনাওয়ারাত বিশ্ব নবীদের রওজাতর দারো গিয়া সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ কইবার তৌফিক দেও আল্লাহ। এই বছর যত মানুষ উমরাত যাইতরা হজ যাইবারও ইরাদা করছেন, প্রত্যেকের সফর খানতা আপনি আসান করিয়া দিও, সহি সালামতে নিয়ে আপনার বাড়ি খানা পৌঁছাইয়া হজর যত আহকামাত হল আছে সুন্দর করে আদায় করার তৌফিক দান করি আল্লাহ। আয় মৌলায়ে করিম, আপনার বন্দা অখলরে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মসজিদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হর্ণ উনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগার মসজিদ মন্দির খানা পৌঁছাইয়া দিই আল্লাহ। আখেরি গুজারিশ করিয়ার জমিন থেকে যাই মুগিয়ারে দয়ার কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।